নাঙ্গলকোটের আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দলের কর্মী সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা উত্তর ইউনিয়ন কর্মী সভা শুক্রবার বিকেলে মেরকোট দাখিল মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দল নেতা পারভেজ খান হৃদয়ের সভাপতিত্বে কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সভাপতি I K Saeed Iqbal. প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক সালাউদ্দিন। আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দল নেতা নূর মোহাম্মদের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দল সিনিয়র সহ সভাপতি আবুল হাশেম, সাংগঠনিক সম্পাদক এনামুল হক এনাম, নাঙ্গলকোট উপজেলা কৃষক দল সাধারণ সম্পাদক খোরশেদ আলম, হেসাখাল ইউনিয়ন শ্রমিক দল সভাপতি শাহাবুদ্দিন সাবু। এ সময় বক্তব্য রাখেন আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপির তিন নং ওয়ার্ড সহ সভাপতি মহরম আলী, চার নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আলী হোসেন, সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ রুস্তম আলী, ছাত্রদল নেতা ফারুক মজুমদার। সভায় উপস্থিত ছিলেন আদ্রা উত্তর ইউনিয়ন বিএনপি চার নং ওয়ার্ড সভাপতি শফিউল্লাহ, ইউনিয়ন কৃষক দল সভাপতি জাহাঙ্গীর আলম সরকার, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, শ্রমিক দলনেতা দেলোয়ার হোসেন প্রমুখ। কর্মী সভা শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আদ্রা উত্তর ইউনিয়ন ছত্রিশ সদস্যের কমিটি হস্তান্তর করা হয়। নতুন কমিটিতে পারভেজ খান হৃদয়কে সভাপতি, নূর মোহাম্মদকে সাধারণ সম্পাদক ও দেলোয়ার হোসেনকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। পরে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানিয়ে শ্রমিক দল নেতাকর্মীরা মেরকোট বাজারে আনন্দ মিছিল করে।
কোন ধরনের আপনারা যারা আছেন এই মুহূর্তে চাঁদাবাজি সন্ত্রাসবাদী কার্যক্রমে যাইন না, ঠিকঠাক বলার দরকার নেই, শুধু কথা শুনেন। চাঁদাবাজি সন্ত্রাসবাদীর মতো কোনো কার্যক্রমে এখন যাবেন না। নেশাখোর কিংবা মাদক সেবনকারীদের সাথে সম্পর্ক রাখবেন না। কোনো ব্যাখ্যা এখন আর করতেছি না। তারেক রহমান আদ্রা উত্তর ইউনিয়নে আসবে না। আশি পার্সেন্ট বিএনপি, বিশ পার্সেন্ট জামা আওয়ামী লীগ দরকার নাই। সত্তর পার্সেন্ট বিএনপি, তিরিশ পার্সেন্ট জাতীয় পার্টি দরকার নাই। হান্ড্রেড পার্সেন্ট বিএনপি হতে হবে। হান্ড্রেড পার্সেন্ট বিএনপি যারা হাতে তালি দিলে হয়তো আরো বিশ মিনিট আগে আসতে পারি। বলে এখানে আমরাও কিন্তু আর নির্বাচনের আগে আসার সুযোগ হবে না। আমরা আমাদের একটা কমিটি দিয়ে যাবো। এই কমিটি কমিটির লোকেরা বা আমাদের মুরব্বী মুরব্বী কেরাম যারা আছে, ওরা যদি কোনো মনে করে গফুর ভুইয়া, মোবাশ্বির ভুইয়া, নজির ভুইয়া, যখন ধানের শীষ প্রতীক দিব সব ভুইয়া একজনে যাব। ধানের শীষ হয়ে গেলে আমরা সবাই একজনের, আমরা শুধুমাত্র ধানের শীষের জন্য কাজ করব। যদি এলাকাতে যদি সুযোগ হয়, যতক্ষণে আমরা গাঁজা খামু মদ খামু, ঠিক ততক্ষণে পঞ্চাশ টাকা অত্তর করে হাজগে গাছ আনি আমরা নিম গাছ লাগাই দেবো এলাকাতে। এলাকার মানুষ দেখবো বিএনপির ছেলেরা ক্ষমতা আসলে কাজ করবো, ওরা এখন নিম গাছ লাগাই এটা প্রমাণ করতেছে। কোন বিচারে বসছি, বাহুবল হলা কয়েকজন একটা মহিলারে একটা এতিম সন্তানের আপনার ঠকাইতেছে, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ করতে হবে ওই ভদ্র মহিলার, ওই অসহায় মহিলার পক্ষে, এতিম সন্তানদের পক্ষে। আমরা আমাদের বিএনপির ইমেজ তুলে ধরতে হবে মানুষের কাছে, যে মানুষ যেটা মনে করে চাঁদাবাজ মানে বিএনপি, মানুষ যেটা মনে করে সন্ত্রাসবাদ মানে বিএনপি, মানুষ যেটা মনে করে যে বাংলায় বিএনপির মতো কোনো ইসলাম নাই, আমরা নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মানুষকে আল্লাহর দিকে ডাকতে হবে, ভালো কাজগুলো করতে হবে, এলাকার যে দুর্বল বিচারের মধ্যে তার পক্ষে থাকতে হবে। দশটা টাকা পকেটে থাকলে রিক্সা ড্রাইভারকে থাপ্পড় দেওয়া যাবে না, তাকে পকেটে টাকা না থাকলে বুঝে দিতে হবে। এলাকাতে যদি একটু ভাঙ্গা রাস্তা থাকে, এটাকে আমরা নিজে ওয়া কোদাল আনে এটাকে সংস্কার করতে হবে। যদি কোনো এলাকার কোনো রাস্তাতে যদি জলাবদ্ধতা থাকে, এই জলাবদ্ধতার পানিটা বাহির করে দিতে হবে। সর্বশেষ আমরা প্রমাণ করব এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাই, এখানে খালেদা জিয়া নাই, এখানে তারেক রহমান স্যার নাই, এখানে মির্জা ফখরুল স্যার নাই। আমি একজন জিয়াউর রহমান, আমি একজন তারেক রহমান, আমি একজন দেশমাতা খালেদা জিয়ার এখানকার দূত, আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি আমার বিএনপির যে ইমেজ সেটাকে আমরা ভালো করে মানুষের কাছে আমরা ভোট আদায় করবো ইনশাআল্লাহ। তাহলে কি হবে মনে রাখবেন, এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে মানুষ কেন্দ্রে গিয়ে ধানের শীষে সিল মারবে, এটা ভুলে যান, এটা আপনারা ভুলে যান। মানুষের কাছে গিয়ে মানুষের মন জয় করে ভোট আদায় করতে হবে, কোথাও কোনো উগ্র আচরণ করা যাবে না। এই আমি বিএনপি করি তোমাকে জবাই করে দেবো না, এই ধরনের উগ্র আচরণ করা যাবে না। সহনশীলতার সাথে মানুষের হাতে ধরে পায়ে ধরে মন জয় করে মানুষের ভোট আদায় করতে হবে।
আসলে আমাদের যে শ্রমিক দলটা আমরা দিতে চাই আপনাদের মাঝে, অন্ততপক্ষে আমরা চাই আমাদের কোনো আমরা কোনো বাইরে রাজনীতি করি না, আমরা মূল দলের রাজনীতি করতে চাই এবং আমরা কাগজ কলমে আমরা বিশ্বাসী, আমরা কোনো বাইরের কথা আমরা বিশ্বাসী না। আমাদের বলতে হচ্ছে একটা জিনিস, আমাদের আমরা তো একটা কমিটি দিয়ে যাবো, অত্যন্ত পক্ষে আমাদের স্বাক্ষর থাকবে, আমাদের সিল থাকবে, এটাই তো নাকি? দেখবেন কিছু কিছু লোক আছে তাদের একটা বলতে একটা ছায়া কমিটি, তাদের কোনো কমিটি নেই। তো আমরা অনুরোধ করবো আপনাদের কাছে, ওইসব বাইরে থেকে আপনারা দূরেতে থাকেন, এসব বাইরে থেকে আপনারা দূরেতে থাকেন। আগামী দিনের নির্বাচনে প্রমাণ হবে যে নাঙ্গলকোটের নমিনেশন যার আমরা তার। ধানের শীষের প্রতীক বাদ দিয়ে আমরা এক সেকেন্ড আমরা কোনো বাইকে ভোট দিব না। দুই হাজার আট সালে আমরা দেখেছি, এটা দুই হাজার ছাব্বিশ সালে আসতে আছে। ওই দিন আপনারা বলে যান, ওই দিন আপনারা বলে যান, আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যাকে উনি নমিনেশন দিবে তাকে আমরা ভোট দিব। আমরা কোনো বাইকে ভোট দিব না, আমরা কোনো ব্যক্তিকে ভোট দিব না, আমরা আনারসে ভোট দিব না, আমরা ভোট দিব আমাদের ধানের শীষে আমরা ভোট দিব। আমরা তার।
যারা ত্যাগী নেতা, যারা দুর্দিনে সংগ্রামে যারা মাঠে ছিল, যারা কাজ করছে, যারা নির্যাতিত হয়েছে, শুধু তাদেরকে আমি কমিটি দিব। কিন্তু আমি কাউকে কমিটি দিব না। এদেরকে কি কমিটি দেওয়া যাবে? এটা কি চালাতে পারবে? আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আদর্শ ধারণ করতে পারবে? আগামী দিনে নজিবের শক্তিশালী করতে পারবে? ওদেরকে আমরা কমিটি দেবো ইনশাল্লাহ।
শিবচার আমরা তার সকলে আমরা মিলেমিশে নজির আহমদ ভূঁইয়ার হাতকে শক্তিশালী করার জন্য, ধানের শীষের হাতকে শক্তিশালী করার জন্য কাজকর্ম।
করে আসছে আপনাদের কমিটির জন্য। আপনারা এই কমিটি নিবার জন্য যারা এখন সুপার পাইপ আদ্রা উত্তরে রইবেন, তারা আপনারা আমাদের এই নাঙ্গলকোট উপজেলার নজির ভাইয়ের যে বিএনপির কমিটি, তারেক জিয়া খালেদা জিয়ার কমিটিটা এখনো ধরে রাখছে যে আমাদের কে, আমাদের তারেক রহমানে জিয়া রহমানের কমিটিটা ধরে রাখছে। এই কমিটির মাধ্যমে এই জন্যে আপনাদের কাছে বারবার আসা। আমাদের কোনো লাভ সত্য আছে? কেন আপনাদের কাছে আসতেছি বারবার? আপনাদের কাছে কেন আসতেছি? একমাত্র আমাদের যে তারেক জিয়ার নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশে শ্রমিক দলের কমিটি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আসতেছি। আপনারা কি আমাদেরকে টাকা পয়সা দিয়া সাহায্য করতেছেন না আপনাদেরকে আমরা সাহায্য করতেছি? উপজেলা, জেলা, দেশ যেটা তারেক জিয়ার নির্দেশ ওইটা আমরা ওইটা পরিচালনা করতেছি, ওইটা আপনাদের মাধ্যমে পৌঁছাই দিতেছি।
তাই কথাই বলবো, নাঙ্গলকোট উপজেলা ধান যার আমরা তার, কমিটি যার আমরা এখন তার, আমরা কোনো পাইছি না। ধান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যার যাকে নাঙ্গল উপজেলা ধান শীষ উপহার দিবেন, আমরা তার কাজ করব। এই।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা দেখতেছেন গত কিছু কিছু নির্বাচনে ডাকসু সহ দেখছেন আজকে কি পরিস্থিতি আমাদের হচ্ছে। আপনাদের কাছে শুধু আমার একটা অনুরোধ থাকবে, আপনারা ভাইয়ের রাজনীতি না করে আপনারা তারেক রহমানের রাজনীতি করেন, আপনারা খালেদা জিয়ার রাজনীতি করেন, শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করেন। আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা সবাই আমাদের প্রত্যেকটা মা বোনের কাছে, প্রত্যেকটা ভাই বোনের কাছে, প্রত্যেকটা পিতার কাছে, প্রত্যেকটা চাচার কাছে গিয়ে আমাদের সামনে যে আমাদের ধানের শীষ যাতে করে বিপুল ভোটে নির্বাচিত হতে পারে।
বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি হলো মূল দল। আমরা মূল দলের মধ্যে আছি, মূল দলের মধ্যে থাকবো। শত্রুকে ছোট মনে করতে হবে না। দেখেন এই আজকে দুটা বাংলাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামান্য মধ্যে ইতিহাস দেখেন, এখানে লম্বা বক্তব্য দেওয়ার কোনো প্রশ্নই উঠে আসে না। এই সতেরো বছর কালীন দেখি নেই এই যে কোনো জামাত শিবির এই কোন প্রতিষ্ঠানে লেখাপড়া শিক্ষকতা করছে, শিক্ষক হিসাবে ছাত্র হিসাবে ছিল, তারা কোত্থেকে আসছে? তারা আজকে আওয়ামী লীগের লগে হাতাহাত করে আজকে এরা দখল দখল করে জোর জুলুম করে এরা সিলেকশন করি হতে যাচ্ছে এক কিনা দরিয়ারে। আপনারা ওইদিকে ফলো করি গ্রামের মধ্যে পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পর জামাতের দিকে কিছু শিক্ষা নিয়ে নেওয়ার আছে, এদের থেকে শিখেন। এরা গড়ায় গড়ে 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 পাড়ায় মহল্লায় ঢাকা শহর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে কেবা কার ছেলে কার মেয়ে লেখাপড়া করতেছে, ওরা বাড়ি বাড়ি গাড়ি এনে যায় ভোট ভোট সংগ্রহ করি ভোট প্রয়োগ করছে এখানে। আর আমরা আমাকে জনপ্রিয়তা আছে এই সেই কই তাং পাং করিয়ে ঘরে বসে থাকলে হবে না। আমরা সামনে এই নির্বাচন বিএনপির এই নির্বাচনের দিকে ফলো করি, যার যার ঘরে আত্মীয় স্বজনে এদিক সেদিক ঘুরে ফিরা করে ভোট সংগ্রহ করে ভোট কালেক্ট করে আপনারা আগামী ভবিষ্যৎ বিএনপির দল শক্ত করার জন্য যে সাংগঠনিক কর্মসূচি আসবে এই কর্মসূচির দিকে খেয়াল রাখে।
শহর বন্দর কল কারখানা খেতে খামারে যারা দুইটি হাত দিয়ে কাজ করে এদেরকে শ্রমিক বলে। আমরা এমন দেশে জন্মগ্রহণ করছি, আমাদের দুইটি হাত দিয়ে কাজ করার সংখ্যা মিনিমাম আমরা শতকরা আশি পার্সেন্ট, কিন্তু জাতীয় সংসদ নির্বাচন আইলে বিশ পার্সেন্ট লোক ক্ষমতা দখল করে, আশি পার্সেন্ট লোক আমরা ক্ষমতা যাইতে পারে না। এর রহস্যটা কি, কারণটা কি? সংখ্যায় আমরা আশি পার্সেন্ট, আর যারা দুই হাত দিয়ে কাজ করে না এরা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে। আর এই হলো যে আমাদের এই দেশের রীতিনীতি।
নেতা কাকে বলে? যারা নাকি কোনো বসন্তের কোকিল নয়, ওনারা কিন্তু বসন্তের কোকিল নয়, বসন্তের কোকিলের সাথে যারা আছে তারাই হল নেতা।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে কথা।
ওনারা কি মনে করে আজকে জাতীয়তাবাদী দলের যে পরিণতি, জাতীয়তাবাদী দলের যে অবস্থা, এই অবস্থা যদি আমরা চিন্তা করি তাহলে বোঝা যাবে যে আমাদের জন্য কে আছে। মূল দলে যারা আছে তারাই হলো জাতীয়তাবাদী দল। বসন্তের কোকিল তারা কোনো পদে ছিল না, তাদেরকে কোনো সময় টোকায় পাই নাই, তাদেরকে আমরা আজকে ষোলো বছর দেখি নাই, কিন্তু তারা আজকে আসে পড়ছে আমাদের বসন্তের কোকিল জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য। আমাদের দলের মধ্যে এরকম একটা শয়তান থাকলে শয়তানের কোনো দরকার নাই। এরকম একটা লোক যদি আমাদের দলের মধ্যে থাকে, গ্রুপের মধ্যে থাকে, তাহলে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের শয়তানের কোনো দরকার নাই, এরাই চালাইতে পারবে। আজকে আমরা নাম শুনছি অমুক ভূঁইয়া, সমুক ভূঁইয়া, নাম ভূঁইয়া, কাম ভূঁইয়া। যে ভূঁইয়া নাঙ্গলকোটে একটা খেলার স্টেডিয়াম দিতে পারবে, করে দিতে পারবে, সেই হবে নেতা। আমাদের কোনো বসন্তের কোকিলের কোনো প্রয়োজন নাই। ইনশাআল্লাহ নজরুল মিয়ার কাছে চাইলে আপনি এটা পাবেন, আমার একটা বিশ্বাস। কারণ উনি ভূঁইয়ার মতো লোক, ভূঁইয়াই।
মজিদ ভূঁইয়া যে কেমন মানুষ, আপনারা যদি একবার দেখতেন, একবার যদি ওনার কাছে যাইতেন, দেখতেন, ওনার পরিস্থিতি জানতেন, তাহলে বিশ্বাস করতেন। আজকে আমাদের অন্য কোনো দলের গ্রুপের কোনো দরকার ছিল না। আপনার যান, ওনার কাছে গেলে ভালো সুসম্পর্ক পাবেন, সুআশা পাবেন, উনি যা বলবে তাই করবে।
আমি অনেক সময় দেখেছি, আমি একজন শ্রমিক সংগঠনের সাথে জড়িত ছিলাম, এখনো আছে, কিন্তু সর্বোপরি দেখছি শহীদ জিয়ার আদর্শের যে জাতীয়তাবাদী শ্রমিক দল, এটা খুব কষ্টের ত্যাগের বিনিময়ে গঠিত। এই শ্রমিক দিয়ে সারা বাংলাদেশ উন্নয়ন, এই শ্রমিক দিয়ে সর্বকিছু পরিচালিত। আগামী দিনও আমরা মনে করি এই শ্রমিক দিয়ে সামনে জাতীয়তাবাদী শ্রমিক জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতেও পারে, ইনশাল্লাহ আমরা শ্রমিকদের প্রাধান্য পাবো এবং শ্রমিকদের ন্যায্য অধিকারগুলো পাবো। শ্রমিকদের শ্রমিকদেরকে দিয়েই এই দেশের অপ সকল উন্নয়ন কর্মকাণ্ড সম্প্রসারণ করার মতো শ্রমিকরাই সম্ভব, যেটা অতীতে আমরা দেখে এসেছি এবং সামনেও দেখবো, বর্তমানে দেখতেছি।
দুঃসময়ে মানুষকে বলতেন, আওয়ামী লীগের পেশি সরকারের নির্যাতনে যিনি প্রাণ হারিয়েছেন, যিনি নাঙ্গলকোটের এবং তথাকথিত দক্ষিণ কুমিল্লার আতঙ্কবাদ ছিলেন, যার নাম শেখ বাবলুর ছোট ভাই জনাব ফারুক আমাদের মধ্যে বক্তব্য রাখবেন।
জিন্দাবাদ। আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দল জিন্দাবাদ। জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল শ্রমিক দলের প্রতি আজকের এই কর্মী সমাবেশ সফল করার জন্য সকলের সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দল তথা আদ্রা উত্তর ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। লড়াই করো, জিয়ার সৈনিক। নাঙ্গলকোটের কোনো পরিচ্ছন্ন রাজনীতিবিদ আছে, নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা আছে, সেই নেতা তোর আমার এক দলে, এক সুরে, নাঙ্গলকোটে শ্রমিক দলে, বিএনপিতে, ছাত্র দলে, কৃষক দলে, যুবক দলে লড়াই করো।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।